সরকার গঠন করেছি, নামাতেও সময় লাগবে না। কথা না শুনলে এক মাসের মধ্যে আন্দোলন শুরু হবে বলে হুঁশিয়ারি করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শনিবার বিকেলে রাজধানীর ডিআরইউতে বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় এই কথা বলেন তিনি। এই সময় তিনি বলেন, আমরা কাউকে পরোয়া করি না, ভবিষ্যতেও করব না। সরকারের মধ্যে সুবিধাভোগীরা ঢুকে গিয়েছে, এমনটাই মন্তব্য করেছে ভিপি নুরুল হক নূর। তিনি আরও বলেন, যারা উপদেষ্টা হয়েছে গত 15 বছরে তাদের কন্ট্রিবিউশন কি? ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লোক সরকার চালাচ্ছে, তাকে নিয়ে আমাদের কিছু বলার নেই। তবে তার আশেপাশে যারা সরকার চালাচ্ছে তাদের নিয়ে কিছু কথা আছে। উপযুক্ত ব্যক্তিরা মানুষের পাশে না থাকায় নৈরাজ্য সৃষ্টি হচ্ছে। ডাকসুর সাবেক এই ভিপি বলেন, পার্বত্য এলাকা অস্থিতিশীল করেছে ভারত। মাইকেল চাকমার ভাষণে স্পষ্ট দেশদ্রোহিতা রয়েছে। এই সরকার নড়বড়ে হলে এইসব নৈরাজ্য দমন করা সম্ভব হবে না বলেও মন্তব্য করেন তিনি।